আপনি ভাবতেও পারবেন না, বর্তমানে বাংলাদেশে বউ ব্যবসা আর লিঙ্ক ব্যবসা করেই মানুষ রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। যেখানে কেউ বউকে ব্যবসায় লাগিয়ে কামাচ্ছে কারি কারি টাকা, আবার কেউ স্বামীকে ব্যবহার করে চড়েছে বিএমডব্লিউর মতো বিলাসবহুল গাড়িতে, কেউ আবার বিয়েকে ব্যবসা বানিয়ে হয়ে উঠেছে গরিবের আম্বানি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশে এখন সোশ্যাল মিডিয়ায় এমনই কিছু ট্রেন্ডিং ব্যবসা চলছে যেখানে বিনিয়োগ খুবই কম, কিন্তু লাভের অঙ্কটা আকাশ ছোঁয়া। তাহলে চলুন আজ আমরা দেখে আসি তেমনই ৪টি ভাইরাল ব্যবসা এবং তার পেছনের মানুষগুলোকে, যারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে শুধু ভাইরাল হয়নি, বরং নিজেদের ভাগ্য বদলে কোটিপতি বনে গেছে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো এই ব্যবসাগুলো যে কেউ করতে পারে। হ্যাঁ, চাইলে আপনিও। ব্যবসা নম্বর ১, স্বামী নিয়ে ব্যবসা। বাংলাদেশের নীতা আম্বানি ও মুকেশ আম্বানি খ্যাত এক জুটির উত্থান অনেকটা রূপকথার মতো। শুরুতে দারাজ থেকে কেনা পণ্য দিয়ে শুরু হলেও তাদের মূল পজে ছিল স্বামী স্ত্রীর সম্পর্কের গল্প, অপ্রচলিত ভালোবাসার গল্প বলে। প্রথম দিকে মানুষের সহানুভূতি অর্জন করেছিলেন। কেউ হয়তো ভাবেনি যে এই সহানুভূতি একদিন বিলিয়ন ভিউয়ের এক বড় ব্যবসায় রূপান্তরিত হবে। এখন তাদের মূল আকর্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যকার খুনসুটি ও সম্পর্কের রসালো মুহূর্তগুলো কন্টেন্ট আকারে পরিবেশন করা। এই কন্টেন্ট দিয়ে তারা এখন প্রতি পোস্টে লাখ লাখ টাকা আয় করছেন, যা দেখে সমালোচকরা মাথায় হাত দিচ্ছে আর সাধারণ নেটিজনরা বিরক্ত হচ্ছে। ব্যবসা নম্বর ২, দ্বিতীয় ব্যবসাটি হলো লিঙ্ক ব্যবসা। শুনতে অদ্ভুত লাগলেও কেউ কেউ নিজের গোপন মুহূর্ত লিক হওয়ার ঘটনাকে পুঁজি করে লাখপতি হয়ে উঠেছে। এই ব্যবসায় সফল হয়েছে এমন এক দম্পতি হলেন জান্নাত তোহা। আগে যেখানে ব্যক্তিগত মুহূর্ত ফাঁস হলে মানুষ লজ্জায় ঘর থেকে বের হতে পারত না, কিন্তু এখন ফেরিও ফাঁস হওয়া মানে একটা বিরাট সুযোগ। এই ব্যবসায়ীরা নিজের ব্যক্তিগত বা গোপন মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে প্রথমে ভাইরাল হয়, এরপর সেই খ্যাতিকে কাজে লাগিয়ে বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে কাজ করে অথবা মার্কেটিং করে কোটি কোটি টাকা আয় করছে। ব্যবসা নম্বর ৩, বাবা নিয়ে ব্যবসা। মূলত বাবাকে দিয়ে মেয়েদের কন্টেন্ট তৈরি। এরা আসলে বাবা এবং ছেলে, কিন্তু তাদের কন্টেন্ট দেখলে মনে হয় যেন মেয়েরাই তাদের জীবনের একমাত্র লক্ষ্য। প্রথমে মজার বা ট্রোল কন্টেন্ট দিয়ে শুরু করলেও এখন তারা পরিবার কেন্দ্রিক কন্টেন্ট তৈরি করছেন এবং মাসে লাখ লাখ টাকা রোজগার করছেন। মজার ব্যাপার হলো তাদের ভিডিওতে বাবা মাকে না রাখলে নাকি ভিউ কমে যায়। ব্যবসা নম্বর ৪, বিয়ে ব্যবসা। একটি বিয়ে থেকে কোটি টাকা। ভাবছেন বিয়ে করেও কি কোটি টাকা কামানো সম্ভব? হ্যাঁ, চিনে নিন এই আলামিন আম্বানিকে, যিনি তার বিয়েকে পৃথিবীর অন্যতম আলোচিত ব্যয়বহুল ইভেন্টে পরিণত করেছেন। একটি বিয়ে থেকে ৫০০রও বেশি রিলস তৈরি করেছেন, ১ মিলিয়ন ফলোয়ারও পেয়েছেন এবং প্রতিটি পোস্টে লাখ লাখ ভিউয়ের মাধ্যমে কোটিপতি হয়ে গেছে। হ্যাঁ ভাই, এটাই হলো বিয়ে ব্যবসার জাদু। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আলোচিত ৪টি ব্যবসা। আপনি এর মধ্যে কোন ব্যবসাটি শুরু করতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।